হ্যালো স্টুডেন্টস, SLST নিয়ে বেশ কয়েকটা আপডেট রয়েছে বোর্ডের তরফ থেকে, স্কুল সার্ভিস কমিশন বোর্ডের তরফ থেকে। তো আমরা পরপর সমস্ত আপডেটগুলো চোখ রাখবো, 5 থেকে 6 মিনিটের মধ্যে গোটা জিনিসটাকে আমরা বুঝে নেব। প্রথম আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে ফেজ, অর্থাৎ দুটো ফেজে এই এক্সামটা হবে। একদিন পরীক্ষা হবে 9-10-এর জন্য এবং আরেকদিন পরীক্ষা হবে 11-12-এর জন্য। তো যারা 9-10 এবং 11-12 দুটোতেই অ্যাপ্লাই করেছেন, যাদের যোগ্যতা রয়েছে, তারা একদিনে পরীক্ষা দিতে হবে না, দুটো আলাদা দিনে পরীক্ষা হবে, একদিন 9-10-এর জন্য, একদিন 11-12-এর জন্য। যারা একটাতেই আবেদন করেছেন, তো যার যেদিন পরীক্ষা পড়বে সে সেদিনই পরীক্ষা দেবেন। প্রথম জিনিস গেল। সেকেন্ড জিনিস হচ্ছে যেটা খবর পাওয়া যাচ্ছে যে পরীক্ষার যে আবেদনের সময়সীমা, যে এই ডেট অবধি অ্যাপ্লাই করা যাবে, সেইটাকে এক্সটেন্ড করা হবে, কিছু এক্সট্রা টাইম দেওয়া হবে বলে শোনা যাচ্ছে। এবং পরীক্ষা কবে হবে সেই ব্যাপারটা কিন্তু এখনো একই আছে, অর্থাৎ যেটুকু জানা যাচ্ছে যে সেপ্টেম্বরের ফার্স্ট উইকেই পরীক্ষা হবে, যেমনটা প্রথম থেকেই জানানো হয়েছিল। এবার সেপ্টেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা নিতে গেলে যে অ্যারেঞ্জমেন্ট ইত্যাদি কাজকর্মগুলো ম্যানেজমেন্টের ব্যাকএন্ডে থাকে, পরীক্ষা কেন্দ্র ঠিক করা থেকে, সিকিউরিটি থেকে, অ্যাডমিট কার্ড থেকে, প্রোটোকল থেকে, কোশ্চেন তৈরি থেকে, সেই সমস্ত কিছুই শুরু হয়ে গেছে এবং জোর কদমে চলছে বলে শোনা যাচ্ছে। পরীক্ষা কেন্দ্র কার কোথায় পড়ছে কি ব্যাপার এইটা এখনো জানানো হয়নি। এইটা বোর্ডের তরফ থেকে সমস্ত কাজকর্ম করা হচ্ছে এবং যেরকম পরীক্ষার আগে জানা যায় অ্যাডমিটে কার কোথায় পরীক্ষা কেন্দ্র পড়েছে সেরকমই জানা যাবে। নেক্সট কথা হচ্ছে রিভিউ পিটিশন। রিভিউ পিটিশনের জন্য পুরো ব্যাপারটাকে আটকেও রাখা হচ্ছে না এবং রিভিউ পিটিশনের দিকে ওয়েট, মানে রিভিউ পিটিশনকে নাল অ্যান্ড ভয়েড মানে খারিজও করে দেওয়া হচ্ছে না। বলা হচ্ছে যে কোর্টে যে রিভিউ পিটিশন সেইটার দিকে নজর রাখা হচ্ছে। এই চারটে আপডেট এই মুহূর্ত পর্যন্ত রয়েছে। এবং আমি বলে দিই যে কেবল আপডেট জেনে তো তোমরা বা আপনারা যারা রয়েছেন তাদের পরীক্ষার প্রস্তুতি হবে না। আপডেট তো জেনেই যাবেন, আলটিমেটলি নিজের যোগ্যতায় পরীক্ষাটা দিয়ে চাকরি পেতে হবে, সেটাকে আসল করতে হবে। তো যদি বাড়িতে বসে অনলাইনে প্রিপারেশন করতে চান, টোটাল রেকর্ডেড ক্লাস থাকবে আপনাদের কাছে, সঙ্গে মক টেস্ট থাকবে অনলাইনেই, সঙ্গে নোটস পত্র থাকবে যেখানে যেমনটুকু দরকার, সঙ্গে কোনো একজন ফ্যাকাল্টি যে সবকিছু পড়িয়ে দিচ্ছেন এমন নয়, আলাদা আলাদা জনের এক্সপার্ট টিচাররা এক জায়গায় এসে পড়াচ্ছেন। 9-10 এবং 11-12 এই দুটোর জন্যই 5টা সাবজেক্ট আমাদের এখানে পড়ানো হচ্ছে, বাংলা, ইংরাজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল। এখানে আমি যদি বলি বাংলা, বাংলা পড়াচ্ছেন মোট 6 জন, আমি যদি এখানে বলি অঙ্ক, অঙ্ক পড়াচ্ছেন মোট 7 জন, অর্থাৎ এক একটা নির্দিষ্ট জায়গার মডিউলের স্পেশালিস্টরা আপনাদেরকে পড়াচ্ছেন। ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স এই দুটো কেবল 9-10-এর জন্য আমরা করছি, 11-12-এর জন্য করছি না। তো আপনার সাবজেক্ট যদি এই 7টা সাবজেক্টের মধ্যে হয় এবং ঠিকভাবে প্রিপারেশনটা নিতে হয় বাড়িতে বসে অনলাইনে, তাহলে ইমিডিয়েটলি, এখনো সময় আছে কয়েকটা দিন বলবো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দয়া করে ফোন করবেন না, মেসেজ করবেন না, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাবেন, আপনার কাছে একটা গ্রুপের লিঙ্ক চলে যাবে, ওই লিঙ্কটায় আপনি ক্লিক করবেন, আপনি গ্রুপে অটোমেটিক জয়েন হয়ে যাবেন। একটু ধৈর্য ধরে থাকবেন কয়েক ঘন্টা, গ্রুপেই আপনাকে কোর্সের এনরোলমেন্টের লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং সমস্ত আপডেট জানিয়ে দেওয়া হবে, কোনো চিন্তার কিছু নেই। তো আমি আবারও বলবো, আপডেট চার্টে একবার খেয়াল রাখবেন। এখন অবশ্যই রোজ একবার করে খবরের কাগজে চোখ রাখাটা জরুরি হয়ে পড়ছে এবং এই চ্যানেলে আমরাও বেশ কিছু এক্সপার্ট মানুষদের নিয়ে আলোচনা, আপডেট ইত্যাদি নিয়ে আসবো, স্ট্র্যাটেজি। তো এই চ্যানেলটাকে ফলো করবেন আর গ্রুপে জয়েন হয়ে যান, বাকি সমস্ত তথ্য এবং গাইডেন্স গ্রুপে পেয়ে যাবেন। Thank you.